আমি ও ইরানোস একটা খব দেখেছি তুমি ব্যাখ্যা করতে পারবে কি খোয়াব দেখেছ আগে বর্ণনা করো দেখি আমি দেখলাম আঙ্গুরের থোকা থেকে আঙ্গুরের রস নিংড়ে পেয়ালায় ভরে বাচ্চাকে দিলাম বাচ্চা অনেক ভীত ছিল ভালো খব নয় হুম একদমই ভালো খব নয় আচ্ছা আর তুমি কি খব দেখেছ আমি খব দেখেছি এক ঝুড়ি রুটি আমার মাথায় ছিল আর পাখিগুলি এসে রুটিগুলি খেয়ে সাথে নিয়ে চলে গেল হ্যাঁ চলে গেল হ্যাঁ হ্যাঁ আমার এই খোয়াবের ব্যাখ্যা যদি তোমাদের জন্য ক্ষতিকারক হয় তবুও তোমরা কবুল করবে কবুল কবুল করব করবে এইটা কি করে হবে হবে তুমি যেটা বলবে সেটাই মেনে নিতে বোঝাই যাচ্ছে যে তোমরা আমার কথার হাকিকত নিয়ে সন্দেহ পোষণ করবে আমি তোমাদের অধিকার দিচ্ছি তবে এটা জেনে রাখো যে আমি খোয়াবের ব্যাখ্যা জানি আর আমি এখন যেটা বলবো সেটা অবশ্যই বাস্তবে ঘটবে প্রথমে আমি তোমাদের একটা নিশানা স্পষ্ট করব তারপরে আমি তোমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদান করব যেমন কি নিশানা যেমন আজকে আমাদের এখানে কি খাবার নিয়ে আসবে সেটা আমরা কেউ জানি না আমি বলে দেব তুমি দেখি শিখেছ কখনোই নয় আমি বিদ্যা জাদুশাস্ত্র দিয়ে খোয়াবের ব্যাখ্যা শিখিনি আমার রোহ সহযোগিতা প্রাপ্ত হয়েছে আসমানি সহযোগিতা মহান রাবুল আল এলেম দ্বারা এলহাম প্রাপ্ত এই জ্ঞান আমার পরোয়ার দিগার আমাকে শিক্ষা দিয়েছে তুমি যে খোদাকে উদ্দেশ্য করে বলছো সে মিশরের মহান আমন খোদা নয় তো তার মানে আত্মাহীন পাথর কি খোয়াবের ব্যাখ্যা ও সম্পর্কে জানে আমি সকল জাতিকে হাকিকাত পরিত্যাগ করেছি কারণ হল তারা একাত্মবাদী আনেনি তারা তো পূর্ব থেকেই কাফের তাতে আনুগত্য আনার প্রশ্নই আসে না আজকের খাবার হলো মাছ রুটি আর গমের বিরিয়ানি সঙ্গে কিছু খোরমা Ha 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 ইউজারসি এটা কারাগার মেহমানখানা নয় কোই দেখা খাবার আমি খাবার দেখিনি এই খাবার শুধুমাত্র বিলাস বহুল জলছায়ায় শরাবের সাথে খেয়ে থাকে জাবীরা জেলখানা নয় সত্যি করে বলতো তুমি যে খাবারের কথা বলছো তা সত্যি সবাই শারি করে দাঁড়াও আজকের খোরাক কি যদি বলি তাহলে তো বিশ্বাস করবে না মাছ আর রুটি গমের বিরিয়ানি আর খুরমা তুমি কি করে জানলে এই খাবার তো এখনই নিয়ে আসো হলো ইউজার সিফ যেই খাবারের কথা বলেছিল সত্যি সত্যি সেই খাবারই এসেছে লাইনে দাঁড়াও সবার কাছে পৌঁছাবে তোমরা সবাই সারিতে দাঁড়াও কারাগারের জন্য এই খাবার এই খাবার বানু জুলেখার নির্দেশে এখানে আনা হয়েছে এই খাবার জুলেখা পাঠিয়েছে আচ্ছা এটা তো কি এর আগে কখনো এই কারাগারে এমন খাবার দেখেছ বানু জুলেখা কারাবন্দীদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের মনোরঞ্জনের জন্য এই খাবার পাঠিয়েছে সকল কয়েদির মনোরঞ্জনের জন্য নাকি একজন কয়েদির মনোরঞ্জনের জন্য হ্যাঁ এখন তো আর ইউজারশিপের খোয়াবের ব্যাখ্যা অস্বীকার করতে পারবো না নিঃসন্দেহে তুমি যা বলবে সেটাই ঘটবে তুমি তো আমাদের সাথেই বসা ছিলে কি করে জানলে আজ এই দেবে খাবার আমি যা কিছু জানি পরোয়ার দিগারের পক্ষ থেকে আমাকে তালিম দেওয়া হয়েছে নিজে থেকে আমি কিছু বলি না তুমি কোন খোদার কথা বলছো তুমি কার অনুসারী আমি আমার পিতা ও পিতামহের দিনের অনুসরণ করি ইব্রাহিম ইসহাক ও ইয়াকুব দিনের তুমি ইব্রাহিমের উত্তরসূরি যে কিনা এক খোদার অনুসরণ করত। হ্যাঁ সেই যে কিনা তোমাদের অনেক খোদাগণের বিরুদ্ধে অভ্যুত্থান করেছিল সেই যে কিনা কুফরি সেরেক ও নিজ হাতে তৈরি করা খোদার বিরুদ্ধে সংগ্রাম করেছিল হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আমুন খোদার ইবাদত করে আসছে তারা কি এতদিন ভুল করে এসেছে নির্জীব পাথর খোদাই করে তৈরি হয় তোমাদের সেই মহান আমুন খোদা পাথরের কারিগররা তাদের নিজ ইচ্ছে মতো তার আকার দিয়ে থাকেন এটা কি ইবাদতের যোগ্য নাকি মহাপরাক্রমশালী যে পরাজিত হন না তিনি ইবাদতের যোগ্য এরকম খোদাই আসলে ভালোবাসা আর ইবাদতের যোগ্য কিন্তু কিন্তু আমরা কোথা থেকে জানবো এর অস্তিত্ব তাকে তো আমরা কখনো দেখিনি তাহলে আমরা তাকে কিভাবে পাবো আমাকে তো তোমাদের হেদায়তের জন্য এখানে পাঠানো হয়েছে হয়েছে এবং তোমাদের তোমাদের ব্যাখ্যা প্রদানের ক্ষমতা দেয়া আজকের খাবারের খোয়াবের আগাম খবর তো আমি দিলাম একটা মাত্র ভবিষ্যৎবাণী শুনে আমরা আমাদের খোদাকে ভুলে যাব না আর তোমার খোদার ইবাদত করব আমাদের আগে বলেছি আমার এলেম রাব্বুল আলমিনের কাছ থেকে না আমার নিজের কাছ থেকে এখন আমি তোমাদেরকে এমন বিষয়ে বলবো যেটা আমি আগে কখনই তোমাদেরকে বলিনি আমার পিতা ইয়াকুব নবী আমি ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের উত্তরসূরি এনাদের পর আমি একাত্মবাদী খোদার একজন প্রতিনিধি তোমাদেরকে আমি আমার পূর্বপুরুষ ইব্রাহিমের দিন এবং একক ও অদ্বিতীয় খোদায় ইমান আনতে আহ্বান করছি তুমি তাহলে খোদাবন্দের প্রেরিত প্রতিনিধি তোমাদের জন্য বলছি আম্বিয়া সিলসিলার একটি ধারণা ইনসানদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমার পূর্বে হজরত আদম হজরত নুহ হজরত ইব্রাহিম হজরত ইসাক ও হজরত ইয়াকুব ছিলেন অতঃপর আমি এরপরে আরো অনেক পয়গম্বর আসবে এবং আখেরিনী ইব্রাহিমের সিলসিলা থেকে আসবে এবং একজন পয়গম্বর জেলখানা খোদার সম্পত্তি এবং আমি খোদার নবী এবং তোমরা খোদার বান্দা তো জেলখানার ভেতরে আর জেলখানার বাইরে কি পার্থক্য রয়েছে তাহলে আমাদের খবের ব্যাখ্যার কি হবে শোনো তোমাদের কথা তো আমি ভুলিনি চিন্তিত হই না অবশ্যই তোমাদের খোয়াবের ইমানের সঙ্গে সম্পর্কিত ওই প্রতি ইমান যিনি আমাকে ব্যাখ্যা শিখিয়েছেন ইমান গ্রহণ করব তুমি যা বলবে সেটাই শুনব কিছুই বলার নেই কিন্তু আমরা তো তোমার খোদাকে চিনি না হ্যাঁ এতদিন ধরে যার ইবাদত করেছো তাকে কি তোমরা চেনো তোমরা কি জানো না তোমাদের মাবুদগুলো আত্মাহীন পাথর তারা ইচ্ছাহীন এবং তারা অক্ষম জানো না কি এই অহেতুক জিনিসের এবাদতে তোমাদের কোনোরূপ সম্মান ও মঙ্গল বয়ে আনবে না এই পরিস্থিতিতে আমার মাবুদ সকল মাখলুকাতের খালেক সকল মাখলুকাতের মূল সত্তা আর আমার মালেক সকল মন্দ কাজ থেকে বিরত থাকে আচ্ছা আপু পিস ওই রানুস তোমরা তো জবাব দিলে না সভ্যতার সবচাইতে বড় দলিল তোমার মাবুদের কুদরত যা তুমি দেখালে আমি ইমান আনছি আচ্ছা আপু পিস এবার তোমার কথা বলো সত্যি বলতে কি যখন চিন্তা করি তামাম জীবন একটা ইচ্ছাহীন সত্তার ইবাদত করছি তখন নিজেকে খুব মূর্খ মনে হয় সন্দেহ নেই যে তোমার খোদা আমাদের খোদার থেকে উত্তম আমি ইরান মতো তোমার খোদায় ইমান যদিও তোমার খোদাকে সরাসরি দেখা যায় না তবুও তোমার খোদা আমাদের খোদার চাইতে অনেক উত্তম কেননা আমাদের খোদা আমাদের পরিস্থিতি লক্ষ্য করেন না যদি আমন ও আমনের অন্যান্য খোদা দ্বারা কোনোরূপ কল্যাণ পেতাম তাহলে এই কথার জন্য তোমাকে শাস্তি দিতাম কিন্তু এখন আমি বলছি যদি তোমার খোদা তোমার মতোই মেহেরবান হয় তাহলে আমি তাকে তোমার মতোই ভালোবাসব সত্যি বলছি আমি খোদার প্রেরিত পয়গম্বরের উপর ইমান আনলাম যাকে আমাদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমিও তোমার খোদার প্রতি ইমান আনছি আর আমার পাথরের খোদাকে বর্জন করছি হ্যাঁ আমি এখন থেকে যেই খোদার ইবাদত করব তিনি আমার খালেক তিনি আমার মাকলুক নয় আমিও একাত্মবাদীর ইবাদত করব আমিও আমিও আজকে থেকে আর আমার পাথরের খোদাকে একদম বিশ্বাস করছি না এখন তাহলে সকলে আমার সঙ্গে বলো ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের খোদার নামে আমরা নিস্তেজ ও পাথরে তৈরি খোদা থেকে এবং জমিনের সকল খোদাগণকে বর্জন করছি করছি এবং একাত্মবাদী খোদার প্রতি ইউজার সিম এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত যেমন কি পদক্ষেপ সে সকল কারাবন্দিকে এক ক্ষতার ইবাদতকারী বানিয়ে ফেলছে তাহলে আমাদের পূর্বপুরুষের আইনের কি হবে জটিল কোরো না নিউজার্সি ভাবাদের জেলখানার জন্য আশীর্বাদ শুরু আর আমরাও তাই চাই তুমি তোমার কাজ করো আর ওদেরকে ওদের কাজ করতে দাও জন আপ ইউজার্সি আমরা ইমানে নে হ্যাঁ এখন এখন আমাদের ক্ষোবের ব্যাখ্যা করুন আমাকে কথা দিয়েছিলে তোমাদের খোয়াবের ব্যাখ্যা যা কিছু হোক কবুল করবে এমন কি যদি ক্ষতিকারক হয় তবেও কবুল করছি তো আমরা প্রতিজ্ঞা অটল আছি হুম ইরানুস তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে তিন দিন পর তুমি তোমার পূর্ব পেশা ফিরে যাবে এবং আমিন হতেবের সাক্ষী হিসেবে সম্মান ও মর্যাদা পাবে আর আপু পিস তুমি তিন দিন পর শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে আমি তো খব দেখিনি আমি খব দেখিনি আমি তো খব দেখিনি যখন যখন দেখলাম ইরানোস খব দেখছে তখন আমি ও তাকে মিথ্যা বললাম আমি তো কটা খবই দেখিনি ধোকা গেলে ইউজার সিফ তোমার দাবি মিথ্যা প্রমাণিত হলো একজন মিথ্যা পয়গম্বর সে আসলে সে কোনো খোয়াবি দেখেনি সে তোমাদের মিথ্যা বলেছে তোমাদের ধোকা দিয়েছে আফসোস যদি তোমার কথা সত্য হতো কিন্তু আমি যা কিছু বলেছি তাকদিরের কলবে লেখা হয়ে গেছে আর নিঃসন্দেহে এটাই সংঘটিত হবে আমিও কিছুক্ষণ পূর্বে তোমার মতোই চিন্তা করছিলাম আমি ভেবেছিলাম আমার খোয়াবের ব্যাখ্যা খারাপ হবে আমি তো প্রায় নিরাশই হয়ে গিয়েছিলাম কিন্তু ইরানুস আমি তো আশাবাদী ছিলাম ভেবেছিলাম পাখিদের খাবার বিতরণটা উত্তম কাজ কিন্তু কিন্তু অনুমান করছি ইউজার সিফ সঠিক বলছে সত্যি বলতে আমুনের খাদেমগণ আমার সাথে বেঈমানি করেছে তাদের কথাতেই তো আমি আমিন হতেবকে হত্যা করতে চেয়েছিলাম এর জন্যই আমার শাস্তি পাওয়া মৃত্যু মৃত্যুদণ্ড হবে আমার তার মানে কি করবে না যদি ইউজারশিপের ব্যাখ্যা সঠিক হয় 嗯哎。<laughs> অজ্ঞা মোহর ও আমুনকে যতটা বেশি ফুসরাত দেব তারা নিজেদের সৈন্য সমাবেশ আরো বেশি বৃদ্ধি করবে এবং মুশকিল ততটা বাড়বে যদি সিদ্ধান্ত এই হয় যে তাদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হব তাহলে আমার প্রস্তাব অজ্ঞা মোহর ও এখানে এনে কিমনীয় আপুপিসের মুখোমুখি করা তারা তো আর আপুপিসের পিসের স্বীকারোক্তিকে অস্বীকার করতে পারবে না তাই নয় কি পারবে ওদের পাপের শাস্তির রায় তো আমার জানাই আছে মন্দিরের আওতাধীন সকল জমি জমা আমি ফিরিয়ে নেব আমি কঠোর শাস্তি দেব উত্তম হচ্ছে যে রাজমহলে যাক জমক পূর্ণ মেহমানদের আয়োজন করা হোক অজ্ঞা মহর তার সহকর্মীদের দাওয়াত করা হোক এমন সময় খাদেম কিমুনি ইরানুস ও এখানে হাজির করানো হবে একে অপরের সঙ্গে মুখোমুখি করানো হবে আপনি কি ভাবছেন এ দাওয়াত তারা কবুল করবে যখন বাচ্চা আমেন হতে দাওয়াত করেন তার এই যে প্রতি আনুগত্য প্রকাশ করা যত দ্রুত সম্ভব আয়োজন করো এই মজলি সেই বিচার কার্য সুনিশ্চিত হবে হুকুম শিরোধার্য আলী জনাব হয়েছে মৃত্যু একটি সাধারণ আদেশ সবার জন্য একটি সাধারণ ঘটনা দেরিতে বা আগে সবারই মৃত্যু ঘটবে আজ হয়তো তোমার আগামী তো আমার অন্যদিন হয়তো অন্য কারো একই ঘটনা ঘটবে যদি কোনো ইনসান হাজার বছরের আয়ু পেয়েও থাকে তবুও মৃত্যুর মুখোমুখি হয়ে সে আনন্দিত হয় না শুধুমাত্র শুধুমাত্র খোদার আম্বিয়াগণি মৃত্যুকে স্বাগতম জানায় আমি তোমাকে যে রূপ মৃত্যুর আগাম খবর দিয়েছি তেমনি একটি পুরস্কারেরও খবর দিচ্ছি এখন মৃত্যুর পূর্বে তোমার ইমান আনোয়েন একটি বড় ধরনের সৌভাগ্য ও নিয়ামত তুমি দুনিয়া ত্যাগ করলে পরোয়ার দিগার তোমার কবরে রহমত ও আরাম প্রদান করবে তুমি তো পরকালে নিয়ামত প্রাপ্ত হবে যাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় তাকে মমি করা হয় না আর পশ্চিমে মৃতদের দেশেও পাঠানো হয় না আমি শান্তি না আমি একেবারেই ধ্বংস হয়ে যাব কে বলেছে কবরে আরাম রয়েছে একক খোধার ইবাদতকারী তুমি ভ্রান্ত ধারণা লালন করো না তোমার খোদা সকল জাহানের মালিক দুনিয়া ও আখেরাতে সমস্ত কার্যাবলি তার হাতেই আপু তুমি যেখানে মৃত্যু বরণ করো না কেন খোদাতালার কাছে আমি তোমার বেহস্তের জন্য সুপারিশ করব এবং একই সাথে তোমার প্রতি তার রহমতের জন্যেও আমি ইরানুসের জন্য যতটাই চিন্তিত তোমার জন্য ততটা চিন্তিত নই কেন কেন আমার জন্য চিন্তিত আমার জানের পরে কি আবারও বিপদ আসবে না তোমার রুহু বিপদে আছে আপুপিস এবং তুমি এক ক্ষোধায় ইমান আনার কারণে অতীতের সকল গুণা থেকে মুক্ত হয়ে গেছ কিন্তু দুনিয়াতে থাকবে আবার হয়তো পাপের অন্ধকারে সে ডুবে যাবে এবং মৃত্যুর সময় হয়তো পাহাড় সমান গুণা নিয়ে সে মৃত্যুবরণ করবে কিন্তু আপুপিস তো পাক পবিত্র রুহ নিয়ে পরোয়ার দিকারের সঙ্গে করবে অবশ্যই সতর্ক থাকা উচিত যে ইমানের বীজ বপন করা খুবই সহজ কিন্তু তার রক্ষণাবেক্ষণ খুবই কঠিন ইরানুষ